ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। পূজনীয় স্বামী গম্ভীরানন্দ মহারাজের রচনা অখণ্ড শ্রী রামকৃষ্ণ ভক্তমালিকা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো ছাব্বিশ, স্বামী সারদানন্দ। এই সময়ে মিশনের সম্মুখে এক ঘোর বিপদ সমুপস্থিত। বাংলা সরকারের শাসন বিবরণীতে উল্লিখিত হইল যে বাংলার বিপ্লবীগণ স্বামী বিবেকানন্দের জ্বালাময়ী লেখা ও বাণী হইতে প্রচুর উৎসাহ পায় এবং তাহাকে আদর্শরূপে গ্রহণ করে। তদুপরি বাংলার গভর্নর লর্ড কারমাইকেল উনিশশো ষোলো খ্রিস্টাব্দে ঢাকার দরবারে বক্তৃতা প্রসঙ্গে রামকৃষ্ণ মিশন সম্বন্ধে এমন কতকগুলি মারাত্মক মন্তব্য করিলেন, যাহাতে জনসাধারণের মনে আতঙ্ক জাগিল যে মিশনের সম্পর্কে থাকিলে রাজরোষে পড়িতে হইবে। ব্রহ্মানন্দ মহারাজ তখন দাক্ষিণাত্যে, সুতরাং স্বামী সারদানন্দকেই এই অবস্থার সম্মুখীন হইতে হইল। তিনি একখানি স্মারকলিপি পাঠাইলেন। মিস ম্যাকলাউড প্রভৃতি বন্ধুদের সাহায্যে সরকারি মহলে মিশনের প্রকৃত অবস্থা জানাইলেন এবং স্বয়ং উচ্চপদস্থ কর্মচারীদের সহিত সাক্ষাৎ করিয়া তাহাদের ভ্রম অপসারিত করিলেন। ইহার ফলে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের ছাব্বিশে মার্চ কারমাইকেল স্বামী সারদানন্দকে একখানি পত্র লিখিয়া জানাইলেন, রামকৃষ্ণ মিশন ও তাহার সভ্যদের কোনরূপ নিন্দাবাদ করা আমার উদ্দেশ্য ছিল না। আমি জানি মিশনের যাবতীয় কার্য রাজনীতি হইতে সম্পূর্ণ মুক্ত। জনসাধারণের যে সেবা তাহারা এ যাবৎ করিয়া আসিতেছেন, সকলের নিকট আমি তাহার প্রশংসা ব্যতীত কিছুই শুনি নাই। ইহাতে আশু বিপদ কাটিয়া গেল বটে, কিন্তু অসুস্থ দেহ লইয়াই শরৎ মহারাজকে এই কঠিন শ্রম ও উদ্বেগ বরণ করিতে হইয়াছিল। অতএব উনত্রিশে মার্চ বাত ও মূত্রাশয়ের পীড়ায় তাহাকে শয্যাগ্রহণ করিতে হইল। নীরবে যন্ত্রণা সহ্য করিয়া এক পক্ষকাল পরে তিনি পথ্য পাইলেন।
উনিশশো সতেরো খ্রিস্টাব্দের শেষ ভাগে স্বামী তুরীয়ানন্দ পুরীতে বিশেষ অসুস্থ হইয়া পড়েন এবং স্বামী সারদানন্দকে পার্শ্বে পাইবার আকাঙ্ক্ষা প্রকাশ করেন। তদনুসারে তিনি পুরীতে যাইয়া এক মাস অবস্থানপূর্বক তাহার সেবাদি করেন এবং অতঃপর তাহাকে উদ্বোধনে আনিয়া রাখেন। তখন প্রেমানন্দ অসুস্থ অবস্থায় বলরাম মন্দিরে ছিলেন। ইহাদের উভয়েরই তত্ত্বাবধান স্বামী সারদানন্দকে করিতে হইত এবং ইহা তিনি সাগ্রহে এবং দক্ষতার সহিতই করিতেন। সেবার সহিত তাহার একটা প্রাণের যোগ ছিল। সাধু ব্রহ্মচারী যিনিই অসুস্থ হন না কেন, তিনি ইহা মনে করিয়া নিশ্চিন্ত থাকিতেন যে সে সংবাদ সারদানন্দের কর্ণগোচর হইলে সর্বপ্রকার সুবন্দোবস্ত হইয়া যাইবে। সংঘের বাহিরের অনেকেও এই সেবার অধিকারী হইতেন। একবার গঙ্গা তীরে তপস্যানিরতা গৌরীমা বসন্ত রোগে আক্রান্ত হইয়া অযত্নে পড়িয়া আছেন। এই সংবাদ পাইবা মাত্র তিনি অবিলম্বে তথায় যাইয়া নিজ হস্তে সেবার ভার লইলেন। কলেজে অধ্যয়নকালে শরৎচন্দ্র একদা জানিতে পারেন যে স্বামীজির গৃহে এক ব্যক্তি বসন্ত রোগে আক্রান্ত হইয়াছেন এবং বাটির লোক সকলেই সেবা করিয়া ক্লান্ত হইয়া পড়িয়াছেন। অমনি তিনি সেই বাটিতে গেলেন এবং সর্বপ্রকার সেবা করিয়া দুই সপ্তাহে রোগীকে সুস্থ করিলেন। রোগীরা তাহার স্নেহে সহজেই বশে আসিত। কেহ হয়তো ইঞ্জেকশন নিতে চায় না, সারদানন্দ রোগীর শয্যা পার্শ্বে বসিয়া আদরের সুরে নানা কথা বলিয়া সম্মত করাইলেন। আর একজন অহিতকর কিছু খাইবার জন্য ব্যাকুল। সারদানন্দের সৌম্য মূর্তি, সস্মিত বদন এবং সস্নেহ নয়ন দেখিয়া সেই চিকিৎসকের নির্দেশ মানিতে সম্মত হইল। দুর্ভিক্ষ ও মহামারীর সময়েও এই কারুণ্য রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী সারদানন্দকে বিচলিত করিত। ওই সময়ের তাহার একখানি পত্র শুনিয়া করুণাময়ী শ্রী শ্রী মাতা ঠাকুরানী দুঃখে বিগলিত হইয়া সাশ্রুলোচনে গদগদ কণ্ঠে বলিয়াছিলেন, শরতের দিল দেখলে?
নরেনের পর এত বড় প্রাণ আর একটিও পাবে না। ব্রহ্মজ্ঞ হয়তো অনেকে আছেন, শরতের মতো এমন হৃদয়বান দিলদরিয়া লোক ভারতবর্ষে নাই, সমস্ত পৃথিবীতে নাই। এই সেবার মূলমন্ত্র স্বামী সারদানন্দের একখানি পত্রে লিপিবদ্ধ রহিয়াছে। পরের টাকা পরকে দিবি, তুই কি দিবি? তুই দিবি তোর হৃদয়, প্রাণ, মন, ভালোবাসা। শেষ বয়সে স্বহস্তে সেবা করা তাহার পক্ষে সম্ভব ছিল না, শুধু খবরাখবর লইয়াই তুষ্ট থাকিতে হইত। এরূপ অবস্থায়ও একদিন অকস্মাৎ দ্বিপ্রহরে অপরের অজ্ঞাতসারে তাহাকে রাস্তায় নামিতে দেখিয়া সেবকও পশ্চাতে চলিলেন। কিয়দ্দূর অগ্রসর হইয়াই শরৎ মহারাজ সেবকের উপস্থিতি লক্ষ্য করিয়া তাহাকে আসিতে বারণ করিলেন, কিন্তু সেবকের আগ্রহ দর্শনে আর আপত্তি করিলেন না। ক্রমে তিনি এক হোটেলে উপস্থিত হইয়া দোতলায় এক যক্ষারোগীর বিছানায় বসিলেন। তাহাকে পার্শ্বে পাইয়া রোগীর আনন্দ ধরে না। সে তাহার যথোচিত অভ্যর্থনার জন্য কত রকমেই না চেষ্টা করিতে লাগিল। তাহার কথার সঙ্গে সঙ্গে চারিদিকে থুথু ছড়াইয়া পড়িতেছিল। স্বামী সারদানন্দের উহাতে ভ্রুক্ষেপ নাই। অবশেষে সে কিছু ফল কাটিয়া খাইতে দিলে উনি তাহা নির্বিকার চিত্তে গ্রহণ করিলেন। সমস্ত দেখিয়া সেবক তো স্তম্ভিত। প্রত্যাবর্তনকালে এই অবিমৃষ্যকারিতার জন্য সে অনুযোগ করিতেও ছাড়িল না। সারদানন্দ শুধু সহজভাবে বলিলেন, ঠাকুর বলতেন, শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে দেওয়া জিনিস খেলে কোনো ক্ষতি হয় না। সেবকের বুঝিতে বাকি ছিল না যে এই কথা যতই সত্য হোক না কেন, রোগীর মনে আঘাত না দেওয়াই তাহার একটি প্রধান উদ্দেশ্য ছিল। এখানে শুধু গুরু বাক্য অনুযায়ী আচরণই উদ্দেশ্য ছিল না, হৃদয়বত্তার স্পর্শে সে আচার মধুময় হইয়া উঠিয়াছিল। উনিশশো আঠেরো অব্দে শ্রী শ্রী মায়ের অসুখের সংবাদ পাইয়া স্বামী সারদানন্দকে দুইবার জয়রামবাটি যাইতে হয়। দ্বিতীয়বার সাতই মে উনিশশো আঠেরো শ্রী শ্রী মা তাহার সহিত উদ্বোধনে আসেন।
পরবৎসর বাংলার গভর্নর রোনাল্ডসে মঠে দর্শনে আসেন মঠ দর্শনে আসেন। অভ্যাসবশত তিনি পাদুকাসহ ঠাকুর ঘরে যাইতে উদ্যত হইলে প্রত্যুৎপন্নমতি এবং প্রাচ্য ও পাশ্চাত্য উভয় কৃষ্টির প্রতি শ্রদ্ধাপরায়ণ স্বামী সারদানন্দ স্বয়ং তাহার পাদুকা উন্মোচন করিয়া সৌজন্য, নিরভিমানতা এবং দেবগৃহের প্রতি সম্মানের পরাকাষ্ঠা দেখাইলেন। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের সাতাশে ফেব্রুয়ারি শ্রী শ্রী মা শেষ অসুখ লইয়া উদ্বোধনে আসেন এবং সকলের সমস্ত চেষ্টা ব্যর্থ করিয়া একুশে জুলাই রাত্রি দেড়টায় দেড়টায় স্বস্বরূপে লীন হন। মহাপ্রয়াণকালে শ্রী শ্রী মা আপন সন্তানদিগকে সারদানন্দের হস্তে অর্পণ করিয়াছিলেন। সুতরাং শোক ভুলিয়া তাহাকে তাহাদের সান্ত্বনা ও সদুপদেশ দানে নিরত হইতে হইল। স্ত্রীভক্তেরাও তাহারই নিকট নিকট আবেদন নিবেদন করিতেন। তিনিও শ্রী শ্রী জগদম্বার মূর্তি ইহাদিগকে সশ্রদ্ধ দৃষ্টিতে দেখিয়া সর্বদা তাহাদের প্রতি সদয় ব্যবহার করিতেন। তাহার নিকট স্ত্রী ভক্তদেরও কোনো সংকোচ থাকিত না। শ্রী শ্রী মায়ের প্রতি তাহার কর্তব্য ইহাতেই সমাপ্ত হয় নাই। বেলুড় মঠে শ্রী শ্রী মায়ের স্মৃতি মন্দির নির্মাণ এবং একুশ বারো একুশ তারিখে উহার প্রতিষ্ঠা অনেকাংশে তাহারই পরিকল্পনা অনুযায়ী হইয়াছিল। অতঃপর জয়রামবাটিতে একটি মন্দির প্রতিষ্ঠা ও আশ্রম স্থাপন তাহার অন্যতম প্রধান কর্তব্য হইল। ইতোমধ্যে উনিশশো বাইশ অব্দের দশই এপ্রিল স্বামী ব্রহ্মানন্দ দেহরক্ষা করিলে শরৎ মহারাজের সম্মুখে এক কঠিন সমস্যা উপস্থিত হইল। প্রাচীন সন্ন্যাসীরা অনেকেই তাহাকে মঠ ও মিশনের সভাপতি হইতে বলিলেন, কিন্তু তিনি ধীর অথচ দৃঢ়ভাবে জানাইলেন, স্বামীজি আমায় মঠের সেক্রেটারি করে গেছেন, আমি সে পদ ত্যাগ করব না। বস্তুত তিনি শেষ দিন পর্যন্ত সেক্রেটারি থাকিয়া গেলেন। সভাপতি হইলেন স্বামী শিবানন্দ। এই সভাপতি পদ গ্রহণ না করার হয়তো অন্য কারণও ছিল। তাহার শ্রদ্ধা ও ভক্তি ভালোবাসার জনেরা একে একে অনেকেই চলিয়া যাওয়ায় তাহার মন কার্য হইতে বিশ্রাম লইবার জন্য উদ্গ্রীব হইয়াছিল।
এই অবস্থায় আরব্ধ কর্তব্য সমাপন করা চলে, নতুন দায়িত্ব গ্রহণ অসম্ভব। ওই সময়ে তাহাকে প্রায়ই বলিতে শোনা যাইত, মা চলে গেলেন, মহারাজও গেলেন, কোনো কাজেই যেন উৎসাহ পায় না, প্রবৃত্তিও জাগে না। যাহা হউক, জয়রামবাটির পরিকল্পিত মন্দিরের কার্য তাহারই ঐকান্তিক প্রচেষ্টায় সমাপ্ত হইলে উনিশশো তেইশ খ্রিস্টাব্দের উনিশে এপ্রিল উহার প্রতিষ্ঠা কার্য সমাপ্ত হইল। সেই দিন সদলবলে সারদানন্দ জয়রামবাটিতে উপস্থিত থাকিয়া কল্পতরু হইলেন। মায়ের অসীম করুণা স্মরণপূর্বক তিনি ইহলোকের ও পরলোকের সমস্ত ভাণ্ডার খুলিয়া দিলেন। চারিদিকে দিয়তাং ভুজ্যতাং রব আর নির্বিচারে দীক্ষা, সন্ন্যাস ও ব্রহ্মচর্য চলিতে লাগিল। নববঙ্গে নবীন শক্তিপীঠ স্থাপনান্তে কর্তব্যমুক্ত স্বামী সারদানন্দ কলকাতায় প্রত্যাবর্তনপূর্বক আত্মচিন্তায় ডুবিয়া গেলেন। কার্যের সহিত তাহার সম্বন্ধ ক্রমেই শিথিলতর হইতে লাগিল। সমাধিমগ্ন হইয়া তিনি নিত্যই অধিকাধিক উপলব্ধি করিতে লাগিলেন যে তিনি শ্রী শ্রী জগন্মাতাতেই অবস্থিত রহিয়াছেন এবং নিত্য ঐরূপ অবস্থিতির জন্য তাহার মন অধিকতর লোলুপ হইতে থাকিল। এদিকে বৃদ্ধ শরীরে রোগেরও বৃদ্ধি হইয়াছিল। এইরূপ মানসিক ও শারীরিক অবস্থা সন্দর্শনে ভক্তগণ তাহাকে বিশ্রাম লাভের জন্য অনুনয় বিনয় করিয়া ভুবনেশ্বরে পাঠাইলেন বারোই নভেম্বর উনিশশো চব্বিশ। সেখানে শরীর সুস্থ হইল, কিন্তু শ্রীযুক্তা গোলাপমার অসুখের সংবাদে তাহাকে অচিরে কলকাতায় ফিরিতে হইল। তাহার আগমনের নয় দিন পরেই উনিশে ডিসেম্বর উনিশশো চব্বিশ গোলাপমা দেহরক্ষা করিলেন। তারপর শরৎ মহারাজ কাশীধামে গমন করেন। মার্চ মাসে প্রত্যাবর্তনপূর্বক পুরীধামে যাত্রা করেন এবং তথা হইতে সেপ্টেম্বর মাসে কলকাতায় ফিরিয়া আসেন। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে তাহাকে সম্পূর্ণ কর্মবিরত বলিলেই চলে। তাহার ওই সময়ের একখানি পত্রে তৎকালীন মনোভাব সুস্পষ্ট প্রকাশিত হইয়াছে।
আমি এখন কর্ম হইতে এক প্রকার অবসর লইয়া রহিয়াছি। আবার যদি কোনো দিন শ্রী শ্রী ঠাকুরের আদেশ কোনো কার্যের জন্য নিঃসন্দেহে পাই, তাহা হইলে নবীন উৎসাহে লাগিব এবং তাহার নিকট হইতে শক্তি সামর্থ্যও পাইব। যদি ঐরূপ না পাই, তাহা হইলে আমার দ্বারা যাহা হইবার তাহা হইয়া গিয়াছে জানিবে। কিন্তু কার্য সমাপ্তপ্রায় হইলেও তিনি জানিতেন যে তাহাদের অবর্তমানে সংঘের কর্ম ও অধ্যাত্ম স্রোত যাহাতে পূর্ণ বেগে নির্ধারিত প্রণালীতে প্রবাহিত হয়, তজ্জন্য তাহাদিগকে ব্যবস্থা করিয়া যাইতে হইবে। এতদ উদ্দেশ্যে তিনি সকলের সহযোগে উনিশশো ছাব্বিশ অব্দে বেলুড় মঠে একটি মহতী সভার আহ্বান করেন। উহাতে বিভিন্ন কেন্দ্র হইতে বহু সাধু ও ভক্ত সমবেত হইয়া সংঘের ভাবী কল্যাণের বিষয় আলোচনা করেন। সভার সভাপতি হইলেন স্বামী শিবানন্দ এবং সম্পাদক হইলেন স্বামী সারদানন্দ। অতঃপর ক্রমবর্ধমান রামকৃষ্ণ সংঘের পরিচালনা একজনের পক্ষে সম্ভবপর নহে জানিয়া অধিবেশনের স্বল্পকাল পরেই সকলের সম্মতিক্রমে তিনি একটি কার্যনির্বাহক সমিতি গঠনপূর্বক উহার হস্তে দৈনন্দিন কর্মসম্পাদনের দায়িত্ব তুলিয়া দিলেন। এইবার তাহার কর্তব্য সত্যই সমাপ্ত হইল। এখন হইতে তাহার জীবনধারার একটি পরিবর্তন সকলেই লক্ষ্য করিলেন। এখন হইতে তিনি সর্বদা সম্পূর্ণ আত্মস্থ। ইহাতে ডাক্তার ও ভক্তগণ প্রমাদ গণিলেন এবং ধ্যান জপাদি কমাইয়া একটু শরীরের দিকে দৃষ্টি দিতে অনুরোধ জানাইলেন। কিন্তু শরৎ মহারাজ মৌন প্রফুল্লতার সহিত মস্তক আন্দোলনপূর্বক সকলকে নিরস্ত করিলেন। তাহার শারীরিক অবস্থার ক্রমেই অবনতি ঘটিতেছে, ইহা তিনি অবগত ছিলেন, কিন্তু পরের উদ্বেগ জন্মাইতে তিনি সর্বদা অপারগ, সুতরাং সেবকদিগকে সাবধান করিয়া দিয়াছিলেন, তাহার বিষয় লইয়া যেন বিশেষ আলোচনা না হয়। অর্থাৎ ভক্তদের অজ্ঞাতসারেই তিনি তাহাদের নিকট হইতে বিদায় লইবার জন্য প্রস্তুত হইতে লাগিলেন। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দের ছয়ই আগস্ট সকালে তিনি যথানিয়মে জপ ধ্যানে বসিলেন। অন্যদিন দ্বিপ্রহর অতীত হইলেও তাহার জপ ধ্যান চলিত। আজ কিন্তু অচিরে আসন ত্যাগ পূর্বক ঠাকুর ঘরে প্রবেশ করিলেন। সেখানে প্রায় আধ ঘণ্টা অতিবাহিত হইল। সকলে দেখিল ইহাও অস্বাভাবিক। ফিরিবার পথে দ্বার পর্যন্ত অগ্রসর হইয়াই পুনর্বার প্রবেশ করিলেন এবং মাতা ঠাকুরানীর পটের সম্মুখে কিয়ৎক্ষণ মৌন প্রার্থনা জানাইয়া পুনর্বার দ্বার অভিমুখে অগ্রসর হইলেন। কিন্তু দ্বার অতিক্রম না করিয়াই পুনর্বার পূর্বস্থানে উপস্থিত হইয়া প্রার্থনায় রত হইলেন। এইরূপ কয়েকবার হইতে থাকিল। অবশেষে যখন স্বকক্ষে আসিলেন, তখন তাহার মুখে এক অপূর্ব শান্তি বিরাজিত। সমস্ত দিন সাধারণভাবেই কাটিয়া গেল। অনন্তর সন্ধ্যারতির পর সেবক কিছু কাগজপত্র লইয়া ঘরে আসিলে তিনি উহা আলমারিতে রাখিতে গেলেন। অমনি অকস্মাৎ শরীর অসুস্থ বোধ হওয়ায় সেবককে একটি ঔষধ প্রস্তুত করিতে এবং কাহাকেও কোনো সংবাদ না দিতে বলিয়া শয্যা গ্রহণ করিলেন। ইহাই তাহার শেষ বাণী ও শেষ কার্য। চিকিৎসক আসিয়া স্থির করিলেন, সন্ন্যাস রোগ হইয়াছে, আরোগ্যের আশা নাই। এইভাবে প্রায় ত্রয়োদশ দিন অতিবাহিত হইলে উনিশে আগস্ট রাত্রি দুইটার সময় যোগীবর স্বামী সারদানন্দ মহারাজ মহাসমাধিতে প্রবেশ করিলেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় গুরু মহারাজ জি কি জয়। জয় মহা।